কাজ আর কাজ, এর মাঝে কি কখনো মনে হয়েছে কোনোভাবে energy থাকছে না? আজ আমি আপনাদের সেই small hack শেয়ার করব যেগুলো দিয়ে আপনি আপনার মনকে ফ্রেশ রাখতে পারেন। আমরা সবাই ব্যস্ত, কিন্তু কন্টিনিউয়াস কাজ করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে ছোট পুশ নেওয়া জরুরি। যেমন ধরেন পাঁচ মিনিটের জন্য শর্ট ওয়াক, হালকা মিউজিক শোনা, ডিপ ব্রিদিং, এগুলো করতে পারেন। আপনার কানেকশন আবার ফিরে আসবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, নিজের প্রতি কাইন্ড হওয়া। আমাকে পারফেক্ট হতে হবে এমনটা না, শুধু স্টেপ বাই স্টেপ ইমপ্রুভ করেন, that's it. Small victories recognize করেন আর আবার নেক্সট টাস্কে ফোকাস করেন। এটা শুধু আমার পার্সোনাল ওপিনিয়ন না, Dr. Kristin Neff তার বই Self-Compassion দুই হাজার এগারো সালে বলেছেন, নিজের প্রতি কাইন্ডনেস রাখা mental health এবং লং টার্মে পারফরমেন্সের জন্য জরুরি। অন্য জায়গায় Journal of Occupational Health Psychology দুই অনুসারে ছোট বিরতি নেওয়া কানেকশন বাড়ায় এবং অত্যাধিক ক্লান্তি বা শারীরিক ও মানসিক দুর্বলতা কমায়। আজকের ছোট ট্রিক্স গুলো ট্রাই করতে পারেন। কমেন্ট করেন আপনার কোনটা ফেভারিট। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব অ্যান্ড নোটিফিকেশন বোতামটা চাপতে ভুলবেন না, যেন এমন স্মার্ট টিপস গুলো পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।